কানাইপুরে নিখোঁজ তেরো বছরের নাবালিকার মৃতদেহ উদ্ধার, বিক্ষোভে উত্তাল এলাকা। দুই দিন নিখোঁজ থাকার পর অবশেষে কানাইপুরের নিখোঁজ বিশেষ চাহিদা সম্পন্ন তেরো বছরের এক নাবালিকার মৃতদেহ উদ্ধার হলো। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কানাইপুর কলোনির বাসিন্দা ওই নাবালিকা গত মঙ্গলবার বিকেল চারটে নাগাদ নিখোঁজ হয়ে যায়। প্রতিবেশী এক যুবক তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় বলে অভিযোগ। দুই দিন পর বৃহস্পতিবার সকালে কানাইপুর থেকে প্রায় দুই কিলোমিটার দূরে নপাড়া এলাকায় এক ফাঁকা মাঠে মেয়েটির মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় এক বাসিন্দা দেহটি দেখে সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে এবং অ্যাম্বুলেন্সে করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠায়। দেহ উদ্ধারের পরই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিবারের সদস্যদের দেহ দেখার অনুমতি না দেওয়ায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। কানাইপুর পুলিশ ফাঁড়ির সামনে ব্যাপক বিক্ষোভ হয়। উত্তেজনার পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী। Chandannagar police commissioner Amit P Javalgi জানিয়েছেন, ঘটনার প্রাথমিক তদন্তে খুন ও ধর্ষণের প্রমাণ মিলেছে। ইতিমধ্যেই অভিযুক্তের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তাকে ধরার জন্য জোর তল্লাশি চলছে। ঘটনাস্থলে পৌঁছান Chandannagar police commissioner Amit P Javalgi, D S P Arnab Biswas, A C P Ali Raja সহ একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। নাবালিকা নিখোঁজ হওয়ার পর থেকেই পুলিশ তৎপর ছিল। বৃহস্পতিবার সকাল থেকে এলাকা জুড়ে তল্লাশি শুরু করে পুলিশ। ব্যবহার করা হয় স্নিফার ডগ। তল্লাশি চালানো হয় আশপাশের পুকুরগুলিতেও, যেখানে নামানো হয় ডুবুরি এবং ফেলা হয় জাল। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদেহ শনাক্ত করতে পরিবারের সদস্যদের ডাকা হয়েছে। তবে মৃত্যুর সঠিক কারণ জানতে দেহের ময়না তদন্ত রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে। ঘটনাটি ঘিরে কানাইপুর ও আশেপাশের এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযুক্ত যুবকের দ্রুত গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবিতে জানিয়েছে পরিবার ও এলাকাবাসী।
আমরা দেখিয়ে পোস্টমর্টম কেন নিয়ে গেল?
কি জানতে পারলেন? পুলিশ কি জানালো?
পুলিশ এখনো কিছু জানাতে পারেনি, খালি নিয়ে গেছে পোস্টমর্টমে। নিয়ে না, জানি না।
মানে সেই দেহটি যে আপনাদের বাড়ির মেয়েরই, সেটা কি জানতে পেরেছেন কিছু?
মানে দেখায়নি?
কি নিয়ে গেছে আমরা জানি না। আমরা বিশ্বাস করতে পারছি না। আমরা
ঠিক আছে। কি চাইছেন এখন? কি চাইছেন?
আমরা ছেলে ফাঁসি চাইছি, ছেলে ফাঁসি, ছেলে বাপ ফাঁসি।
বডি যখন ওখানে পাওয়া গেছে, স্থানীয় একজন গরু চালক, মানে গরু চড়ায় আর কি, সে ওখানে গিয়ে বডিটা দেখেছে, কিন্তু কার বডি তো জানতো না। দেখে সে কাঁপছে আর কি ওই জায়গায় এসে। তখন ওখানকার লোকজন জানাজানি হয়ে তারাও পুলিশকে খবর দেয়, আমাদেরও ফোন করে, আমরাও যাই। গিয়ে ওখানে দেখা যায় বডিটা উল্টে রয়েছে, কোনো বস্ত্র নেই, জুতো টুতো খোলা, তারপরে হাতে করেও তোলা যাচ্ছে না, যা গন্ধ ছাড়ছে, ফুলে গেছে। তখন ওখান থেকে একজন স্থানীয় লোকের বাড়ি থেকে বাস এনে ওটাকে উল্টে যখন দেখে এবং পুলিশ ছবির সাথে ওর মুখের মিল দেখে, সেখান থেকে দেখে যে এই মেয়েটাই সেই মেয়েটা যাকে খোঁজা হচ্ছিল।
কোন জায়গাটায় পাওয়া গেল?
এটা নপাড়া রবীন্দ্রপল্লী পেরিয়ে যে বাঁশবাগান আছে, বাঁশবাগানের পিছনে। না, কোনো পরিবার লোককে দেখায়নি, দেহ পুলিশ প্যাকিং ট্যাকিং করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে গেছে।
আহ, জানতে পারলাম মেয়েটি বা নপাড়ায় পড়েছিল, বা পুলিশ গিয়ে তাকে রিকভারি করলো, এটাই জানতে পারলাম। পুলিশ সঙ্গে সঙ্গে তাকে তার মাকে না দেখিয়ে নিয়ে চলে গেল। এটা কিন্তু খুব খারাপ হয়েছে। তার মাকে শনাক্তকরণের জন্য অন্তত দেখানো উচিত ছিল তার মেয়ে কিনা। তার মা এখনও জানে তার মেয়ে বেঁচে আছে। এটা আমাদের পক্ষে খুব খারাপ লেগেছে। আমাদের পক্ষে তো খুবই খারাপ যে একটি অসহায় মেয়ে, তার বাঁচার অধিকার ছিল, তেরোটি বছর মাত্র এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার ছিল, তাকে ইচ্ছা করে তাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো।
Bureau report, Hooghly Times.
বলছি মাকে বার করে দিন, মাকে বার।